আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন মাদ্রাসা আল মাহাদ আল আলামি আল ইসলামীর ছাত্রদের স্বাধীনতা দিবস উপলক্ষে প্রস্তুতি চলছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাদ্রাসায় স্বাধীনতা দিবস উদযাপিত হবে। সেখানে আমরা সবাই শিক্ষক মণ্ডলী এবং ছাত্রমণ্ডলী সবাই উপস্থিত থাকবেন এবং আমাদের মাদ্রাসার হেড মুদারিস মৌলানা নিজামুদ্দিন কাসমি সাহেব তিনি পতাকা উত্তোলন করবেন, সেটাও আমরা সবাই দেখতে পাবো। তো এই মুহূর্তে আমাদের মসজিদের মধ্যেই এই স্বাধীনতা দিবস উপলক্ষে প্রস্তুতি সব সম্পূর্ণ করা হলো। আপনারা দেখছেন আমাদের মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক মণ্ডলী সবাই মিলে সহযোগিতা করে এই স্বাধীনতা দিবসকে খুব সুন্দরভাবে উদযাপিত করার জন্য সবাই প্রচেষ্টা চালাচ্ছেন। আসসালামু আলাইকুম।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামি আল ইসলামী। ফোন নাম্বার 8240827978 ও 7602843343।